আল্লাহ পাক বলেছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তিনি হচ্ছেন ঈমানদার মুমিন যারা, তাদের অভিভাবক। তাহলে ঈমানদার আমরা আল্লাহ বিশ্বাস করি, নবী বিশ্বাস করি, আমরা জান্নাত জাহান্নামকে মানি, আমরা মুমিন। তাহলে আমাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ। তাহলে আমাদের যিনি অভিভাবক, তিনার চিন্তা ভাবনাটা সব সময় হবে আমার লাভ কিসে আছে, আমার উপকার কিসে আছে। তাই কোরআন বলছে ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এই মুমিন বান্দাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যায়। এখানে অন্ধকার বলতে কি? অন্ধকার বলতে সর্ব রকমের গুনাহের কাজ, শিরক বলতে পারেন, কুফর বলতে পারেন, বিদআত বলতে পারেন, গান বাজনা, মদ, জুয়া, লটারি, সব জাহান্নামের পথ, এগুলো অন্ধকার। তাহলে আল্লাহ চাই সেই জাহান্নামের পথ থেকে সরিয়ে আমি আমার বান্দাদেরকে আলোর দিকে নিয়ে যাব। আলো মানে হলো প্রত্যেকটা নেকির কাজ, প্রত্যেকটা ভালো কাজ, জান্নাতের পথ, সেটা হলো আপনাকে নিয়ে যাবে আল্লাহ। আর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাদ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আর যারা অবিশ্বাস করেছে, যারা আল্লাহকে মেনে নিতে পারে নাই, যারা আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করতে পারে নাই, এদের অভিভাবক হলো তাগুত। তাগুত মানে প্রত্যেকটা গুনাহের কাজ, তাগুত মানে হলো শয়তান। এ কি করে? এ ওই মানুষগুলোকে আলো থেকে সরিয়ে অন্ধকারে নিয়ে যায়। তার মানে আমার ভাইরা, তাকে জান্নাতের রাস্তা থেকে সরিয়ে জাহান্নামের রাস্তার দিকে নিয়ে যায়, নেকির রাস্তা থেকে সরিয়ে তাদেরকে গুনাহের রাস্তার দিকে নিয়ে যায়। অতএব শয়তান সর্বোপরি আমাদের পিছনে লেগে আছে। আমরা আমাদেরকে কিভাবে সে জান্নাতের রাস্তা থেকে সরিয়ে জাহান্নামের রাস্তার দিকে নিয়ে যায়। এবার রইল কথা আমার ভাইয়েরা, সেজন্য আপনাদেরকে বলবো, একজন আলিমে দ্বীন হিসাবে আপনার এলাকায় যদি এমন কোনো মেলার নাম দিয়ে হোক, ফাংশনের নাম দিয়ে হোক, গানের নাম দিয়ে হোক, এই সভাগুলো করেন, তাহলে তওবা করেন, আগামীতে আমরা করব না। আপনি কোরআনের সভা করুন, আপনি এই জলসা করুন, আপনি তেলাওয়াতে কোরআনের সভা করুন, বড় বড় কারি সাহেবদেরকে নিয়ে আসুন। আমরা ঈশার নামাজ পড়লাম, আমাদের হযরত নামাজ পড়ালো, জানটা আমার ঠান্ডা হয়ে গেল, কি সুন্দর কোরআনের তেলাওয়াত। কারণ আমি নিজে কেরাতে সাবা সারা পড়েছি, সেই জন্য আমি জানি।
তো এই সমস্ত কারীদেরকে নিয়ে আসুন, যে একটা সভা করুন, যে আমার এখানে কোরআনের সভা হবে, কোরআনের তেলাওয়াতের সভা হবে। আল্লাহ তাবারক তাআলা আপনাকে দুনিয়া আখেরাতে তার উত্তম বদলা দেবে। আর এর জন্য পরামর্শ এই আমার চারিদিকে বসে আছে উলামায়ে কেরাম, আপনাদেরকে তিনাদের সাথে করতে হবে। হুজুর, আমরা একটা এই প্রোগ্রাম করতে চাইছি, আমাদের এই প্রোগ্রামটা কিভাবে করলে ভালো হবে আপনারা সাজিয়ে দেন, আপনারা গুছিয়ে দেন। দেখবেন এই আলেম উলামারা আপনাকে যেভাবে সাজিয়ে দেবে সেই কাজে আপনার দুনিয়া এবং আপনার আখেরাত লাভ হবে, আপনার কবরে লাভ হবে, আপনার কিয়ামতের দিনে লাভ হবে। আমার কলেমাওয়ালা মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহওয়ালা বন্ধুরা, এটা ছিল একটি কথা। দ্বিতীয় নম্বরে আপনি বলেন মেলা করেন, গান করেন। আমরা আলেম উলামারা মঙ্গল গ্রহে বসবাস করি না, আমরাও এই পৃথিবী নামক গ্রহতেই বসবাস করি। আমরা ওয়াজ করি, আমরা খবর রাখি সেখানে কি চলে। সেখানে গান বাজনার সাথে সাথে মদ্যপান চলে, সেখানে পুরুষ এবং নারীর অবাধে মেলামেশা চলে, সেখানে এই সমস্ত গুনাহের কাজগুলো হয়। জুয়া চলে আলাদা জায়গায়, এবং সেই জুয়া যারা খেলে তাদের লোক থাকে তাদেরকে পাহারা দেবার। পুরো একেবারে সেফ জোনে গিয়ে রাতকে রাত যেমন এই প্রোগ্রাম চলে, সেখানে মদ এবং জুয়ার প্রোগ্রাম চলে। আমার ভাইরা, উলামায়ে কেরামরা আছে, কোরআনুল করিম আছে আমাদের সামনে, জিজ্ঞাসা করেন এই পরিস্থিতিটা তৎকালীন সময়ে কেমন ছিল। নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় যেদিন এলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন। মক্কার মানুষের প্রিয় খাদ্যের লিস্টে ছিল মদটা এক নম্বরে। নবীজি মদিনায় এসে দেখলেন, হায় আল্লাহ, মদিনার মানুষদেরও দেখছি প্রিয় খাদ্যের লিস্টে মদটা এক নম্বরে। কিন্তু আপনি মাথাতে এটা রাখুন, তখন কিন্তু মদ বৈধ, হালাল, হারাম নয়, কোনো অন্যায় নয়, তখন হালাল। আস্তে আস্তে একটা একটা বিধিবিধান আল্লাহ তাবারক তাআলা প্রয়োগ করছেন, একবারে আল্লাহ সব চাপিয়ে দেয় নাই। আল্লাহর সিস্টেমটা এত সুন্দর যে আস্তে আস্তে প্র্যাকটিস করিয়ে করিয়ে নিয়ে গিয়ে তারপরে নিষিদ্ধ করা। তো সেই জন্য নবীজি দেখছেন, কিন্তু আল্লাহর তরফ থেকে কোনো বিধান নাই, সেজন্য কিছু বলতে পারছেন না। যখন তিনি বলতে পারছেন না, অথচ বড় বড় সাহাবী কেরাম, হযরত উমর ফারুক, হযরত মুআদ ইবনে জাবাল, এই সমস্ত বড় বড় সাহাবী কেরামরা মদিনার কিছু সাহাবীদেরকে নিয়ে বসলেন, মিটিং করলেন। যেমন আমরা কোনো কাজে গ্রামে পাড়ায় কোনো কাজ করলে একটা আলোচনা সভা করি, মিটিং করি। তো তিনারা আলোচনা করলেন, আলোচনাতে যেটা তাদের সিদ্ধান্ত হলো বা আলোচনার বিষয়বস্তুটা ছিল যে চারিদিকে তো মদ আর জুয়া একেবারে শুরু হয়ে গেছে, গোটা এলাকাকে গ্রাস করে নিয়েছে, কিন্তু নবীজি এই ব্যাপারে কিছু বলছেন না, কারণটা কি? চলো আমরা নবীজিকে গিয়ে জিজ্ঞাসা করব এই ব্যাপারে আল্লাহর বিধিবিধান কি আছে। তারা নবীজিকে জিজ্ঞাসা করতে আসবে মদ এবং জুয়ার ব্যাপারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের আয়াত অবতীর্ণ করে নবীজিকে সেই বিষয়ে জানিয়ে দিলেন। দ্বিতীয় পারা, কোরআন শরীফের দুই পারা, ইয়াসালুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। আল্লাহ বলল, গো আমার নবী, তোমার সাথী সঙ্গীরা তারা তোমাকে জিজ্ঞাসা করতে আসিতেছে মদ এবং জুয়ার ব্যাপারে, তুমি তাদেরকে বলে দাও যে দুটো জিনিসের সম্পর্কে তারা জিজ্ঞাসা করিতে আসিতেছে, এই দুটো জিনিসই হলো সমাজের জন্য মারাত্মক ব্যাধি, এগুলো ক্যান্সারের থেকেও খতরনাক, এ জিনিস এলাকায় রাখা যাবে না, এদেরকে তাড়াতাড়ি এলাকা থেকে দূরীভূত করতে হবে। তবে হ্যাঁ, যারা সেই সব কাজে লিপ্ত আছে তারা যখন পার্থিব দুনিয়ার দৃষ্টিটা নিক্ষেপ করবে, তার কিছু উপকার তাদের দৃষ্টিতে ভেসে আসবে। কিন্তু আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি, আমি বলছি তাদেরকে শুনিয়ে দাও, তার উপকারের থেকে অপকারটা অনেক গুণ বেশি। এই আয়াত যখন নবীজি সাহাবীদের কাছে শুনিয়ে দিলেন, তখন যেহেতু তারা তো মদ পূর্ব থেকে পান করত, হারাম ছিল না, হালাল ছিল, বৈধ ছিল, তাদের কানে আওয়াজটা পৌঁছে গেল। অনেকে তারা বলল, ছি ছি ছি, যে জিনিসটা আমাদের জীবনে উপকারের থেকে অপকারে বেশি আসে সেটা আর আমরা আমাদের জীবনে রাখবো না। অনেকে তারা সেদিন থেকেই ত্যাগ করে দিল, আর আমরা জীবনে মদ্যপান করব না। কিন্তু আমার ভাইয়েরা, এই যে আয়াতটা অবতীর্ণ হলো, এখন বৈধ অবৈধ নয়, শুধু উপকার অপকারিতার কথাটা বলা হলো। অনেকে ছিল তারা তখনও পান করত, যেহেতু সেটা হালাল ছিল, বৈধ ছিল। বিখ্যাত একজন সাহাবী, তিনি তিনার বাড়িতে কিছু সাহাবীদেরকে নিমন্ত্রণ করেছেন একদিন, ভাই আমার বাড়িতে আপনাদের দাওয়াত, আপনি যেমন আপনার অতিথিদের দাওয়াত করে থাকেন। দাওয়াতপ্রাপ্ত সাহাবীরা তিনার বাড়িতে পৌঁছে গেছে। খাওয়া দাওয়ার পর্বটা শেষ হয়। আমরা যেমন বর্তমান সময়ে দই দিই, পাঁপড় দিই, ঠান্ডা দিই, তাদের আরবে বাড়ি বাড়ি মদের গোদাম ছিল।
তারা মদ্যপান করিত, সকলে মদ্যপান করেছে। নামাজের টাইম হয়েছে, নামাজ তো আর মাপ নাই, নামাজ পড়তে হবে। ইমামতি করতে গিয়ে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরাটা পড়তে তেলাওয়াত করবে, আর সঠিকভাবে তেলাওয়াত করতে পারছে না। তার কারণ তখন মাথার কম্পিউটারটা আর কাজ করছে না, তখন পুরোপুরি নেশা হয়ে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার সিস্টেমটা দেখেন, আমরা দুদিন কেউ মদ খেয়ে এলে তাকে মাতাল বলে গালিগালাজ করি। এহেন পরিস্থিতিতেও আল্লাহ বলছে, শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। ওগো আমার ঈমানদারেরা, তোমরা যখন নেশাগ্রস্ত অবস্থাতে থাকবে তোমরা নামাজের ধারে পাশে যেতে পারবে না। ওগো আল্লাহ, কতক্ষণ যাব না? অতক্ষণ যেতে পাবে না যতক্ষণ তোমার ব্রেন মন মস্তিষ্কটা ওই জায়গাতে ফিরে না আসে। কাকে বলছো, কিভাবে বলছো, কেমন করে বলছো, এতটা বোধগম্য যতক্ষণ না ফিরে আসছে ততক্ষণ তোমরা নামাজের ধারে পাশে যেতে পারবে না। এ আয়াত যখন সাহাবীদের কানে পড়ল, অনেকে তারা বলল, ছি ছি ছি, যে জিনিসটা আমাকে নামাজ থেকে দূরে সরাই এটা আর আমরা আমাদের জীবনে রাখবো না। তারা সেদিন থেকে তওবা করার মতো তওবা করে দিল। তারা বলল, আমরা জীবনে আর পান করব না। কিন্তু এখনো সর্বদায়ের জন্য নিষিদ্ধ হয় নাই, নামাজের টাইমে পান করতে পাবে না। কিছু অল্প সংখ্যক মানুষ তারা ছিল যারা ফজরের নামাজের পরে তারা খেত। জোহর আস্তে আস্তে লম্বা টাইম ব্রেনটা ওয়াশ হয়ে যেত, পরিষ্কার হয়ে যেত। এইভাবে ঈশার নামাজের পরে লম্বা টাইম, এই সময়ে তারা পান করত। হঠাৎ একদিনকার ঘটনা, আবার একজন সাহাবী কিছু সাহাবীদেরকে নিমন্ত্রণ করেছেন। সাহাবী কেরামেরা দাওয়াত বাড়িতে পৌঁছে গেছে। খাওয়া দাওয়ার পর্বটা শেষ হয়। আরবের প্রথা ছিল দাওয়াত বাড়িতে খাওয়া দাওয়ার পরে কবিতা আবৃত্তি করা, শের শাইরি করা। আজকে কে কবিতা আবৃত্তি করবে বলো? একজন সাহাবী উঠে বলছে, আমি কবিতা আবৃত্তি করব। সকলে বলল, তাড়াতাড়ি শুরু করে দাও, তাহলে আর দেরি করা যাবে না। উঠেছে সে তার কবিতার মাধ্যমে, সে কবিতা দিয়ে তার নিজের বংশের বড়াই করছিল। মদিনার যারা সাহাবী, আনসার সাহাবী, তাদের জন্য কিছু ঠাট্টা মজাকের শব্দ ব্যবহার করিতেছিল। সামনে একটা আনসার সাহাবী যুবক ছেলে বসেছিল। রাগ হলো, সে মেনে নিতে পারল না। তার কাছে সামনে উটের গর্দানের একটা হার পড়েছিল, ওই হারটা ছুঁড়ে দিয়েছে।
সেই সাহাবীর কান মুতোই লেগেছে, রক্তে রক্তাক্ত হয়ে যায়। তিনি যথারীতি চিকিৎসা করে প্রিয় নবীজির দরবারেতে এসে যায়। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ডিটেলস ঘটনাটা বর্ণনা করে শুনিয়ে দিলেন। আল্লাহ নবী বুঝতে পেরেছে যা হয়েছে মদ্যপানের কারণে। সেদিন তিনি ঝরঝর করে কাঁদছেন, আল্লাহর দরবারেতে হাত তুলেছেন, ওগো আল্লাহ, সব দেখতে পাচ্ছি, গোটা এলাকাকে এলাকা মদ এবং জুয়াতে গ্রাস করে নিয়েছে। ঘরে ঘরে মদ্যপান করার কারণে বাপ বেটাই মিল নাই, ভাইয়ে ভাইয়ে মিল নাই, পাড়া প্রতিবেশীদের সাথে ঝগড়া করছে, স্বামী স্ত্রী মিল নাই। কত স্ত্রীরা স্বামীরা মদ্যপান করার কারণে রাত্রিতে তারা আরামে নিশ্চিন্তে ঘুমাতে পারে না। কত স্বামী মদ্যপান করে তার স্ত্রীর কানের দুলটা ছিঁড়ে নিয়ে গিয়ে বিক্রি করে পান করে। কত সময় সেই স্ত্রীকে আঘাত করে, তোর বাপের ঘর থেকে টাকা আন, সেই টাকা দিয়ে সে মদ্যপান করে। সব দেখতে পাচ্ছি, কিন্তু তোমার কাছ থেকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত পাই নাই বলে শোনাতে পারি নাই, সেই জন্য তুমি একটা চূড়ান্ত সিদ্ধান্ত শুনিয়ে দাও। নবীজি আমার ঝরঝর করে কাঁদছে। আল্লাহ জিবরিল আমিনকে বলল, যাও যাও, এরপরে আমার নবীর চোখের পানি ফেলা যাবে না। সেদিন কোরআনের আয়াত অবতীর্ণ হলো সাতপারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছে, ওগো আমার ঈমানদারেরা, ওগো আমার বিশ্বাস পরায়ণ বান্দারা, যারা বলো নবী মানি, আল্লাহ মানি, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করি, তোমরা কান খুলে শুনে নাও, আজকের পর থেকে তোমাদের জীবন থেকে কয়েকটা জিনিসকে তোমাকে ডিলিট করে দিতে হবে, ও জিনিস তোমাদের মধ্যে রাখা যাবে না। তন্মধ্যে এক নম্বরই হলো, আজকের পর থেকে সমাজে আর কেউ কোনো দিনের জন্য মদ্যপান করতে পাবে না। চিরতরে মদকে আজকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। আল্লাহ বলছে, এটা শয়তানের আমল, এটা মুমিন বান্দাদের কাজ।